Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hari Bol Hari Bol. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Hare. Om Siddhidatakam Ganapate Namah. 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 কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী নারায়ণী নমস্তুতে। শিবায়।
Good morning, good morning, good morning. তো কড়া থেকে শুরু করছি, এখন বানাচ্ছি হচ্ছে চাউমিন। সকাল সকাল বানাতে বসেছি কেন ভাবছো? কারণ আজকে আমার ছেলে আছে, টিফিন বানাতে হবে। কান্তিবাবুকে ওটস বানিয়ে দিয়েছি, ওটস, ডিম সিদ্ধ, ফল। ওটা হচ্ছে রুগীর খাবার, আর এটা হচ্ছে মায়ে বেটার। এখন চাউমিন বানাবো, তো বানিয়ে নিই, হয়ে গেছে প্রায়। আর এই দেখো এদের দেখাই, এই যে এটা এসেছে, কে মাছ দিলাম বাড়িতে নিয়ে গিয়ে ওর বাচ্চাদের দিয়ে আসলো। এই দেখো এটা একবার খেয়ে গেছে, খেয়ে সঙ্গে সঙ্গে আর দাঁড়ালো না, চলে গেছে। এখন আবার এসেছে কি, চলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। ডিমটা ভুজিয়া করে রেখে দিয়েছি আগেই। দেখো চাউমিন কমপ্লিট, এই যে হয়ে গেছে সব কিছু, একদম মাল মেটেরিয়াল যা দেওয়ার দিয়ে দিয়েছি, সয়া সস, ইয়ে সস যা দেওয়ার দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, চাউমিনটা একটু সিদ্ধ হয়ে গেছে বেশি, তো চলো কোনো ব্যাপার না, খেতে ভালো হলেই হলো। চা বানিয়েছি আমার জন্য আর ছেলের জন্য। যাই বন্ধু যাই করি, আফটার অল বাঙালি, চা ছাড়া চলবে না, তাই না? কফিতে আমাদের মন ভরে না। ছেলে বললো মা চিংড়ি মাছটা তোমায় করতে হবে না, আমি করে দেবো। হ্যাঁ ঠিক আছে, ভালো কথা। তো চলো চাটা খাই, খেয়ে রান্নার জোগাড় করি। রান্না করছে আজকে চিকেন, চিকেন না সরি সরি, এই দেখো কালারটা যা হয়েছে না, গলদা চিংড়ি। ও নিজের মতো করে করেছে, ম্যারিনেট করে কি করে করলো আমি জানি না, আমি দেখিও নি, আমি ওদিকে কাজ করছিলাম, আমার রান্নাগুলো করে চলে গেছে। এই যে আমার সোনা বাবা রান্না করছে, পুরো রান্নাটাই ও করেছে, আমি শুধু ইয়ে করে চলে গেছি। আর এবার স্নান করব। হয়ে গেছে বাবা? ডান ডান বলছে ছেলে। দেখো কালারটা দারুণ, আর এত স্মেল এসেছে, সারা বাড়ি স্মেলে ভরতে গেছে, ভরে গেছে। আর এই দেখো, এ দাদার কাছে ছাড়া সর, মানে রান্না হচ্ছে তো, ও দাদার কাছ ছাড়া সরবে না। ও দাদা রান্না করছে আর ও ওখানে দাঁড়িয়ে আছে। ওই যে ও দাদা রান্না করছে, ও ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ দাদাকে বললো।
মাছগুলো ইয়ের মতো হলে।
লোক কেমন হয়েছে, কী কী রান্না বান্না হয়েছে সেগুলোও দেখাবো। এটা আমার আর ছেলের, কান্তিবাবু চিংড়ি মাছ খায় না। ওয়াও, খুব ভালো নাড়তে পারেনি তো, তো সুন্দর যতটুকু পেরেছে, জাস্ট ডিলিশিয়াস। কড়াটা নড়ে গেছে, অসম অসম। চলো ঢেলে ফেলি, দেখিয়ে দিই আজকে কী কী রান্না বান্না হয়েছে। অনেক কিছুই হয়েছে, দেখাই। ফার্স্ট থেকে শুরু করি। এখানে করেছিস, দাঁড়া রোদ আসছে, হরে কৃষ্ণ। এই যে এখানে করেছি হচ্ছে শাক, এই কি বলে ওটাকে, বেগুন ভাজা, পেঁয়াজ কলি আলু ভাজা হলো। এখানে করেছি শাক ভাজা, এই যে শাক ভাজা, পেঁয়াজ কলি আলু ভাজা, বেগুন ভাজা। এখানে চচ্চড়ি, পালং শাক, শিম, বেগুন, মূলো যা আছে সব কিছু দিয়ে চচ্চড়ি।
আর এখানে করেছি মুসুর ডাল। এখানে কান্তিবাবুর জন্য করেছি বাটা মাছের সর্ষে বাটা। আর এই যে এটা রয়েছে আমার ছেলে যেটা বানিয়েছে চিংড়ি মাছের সেটা। আর আছে, আরও আছে, দাঁড়াও। এখানে করেছি হচ্ছে এটা কি যেন চাটনি, টমেটোর চাটনি ধনে পাতা দিয়ে। আর এটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ইয়ে পাঁপড়। তো এগুলো এত কিছু আজকে রান্না করেছি। আর এখানে ভাত রয়েছে। এখন বাজারে, আর আমার না প্রচণ্ড শীত, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো দেখো হুডি ফুডি পরে একদম জুতো মোজা সব পরেছি, দুটো মানে জুতো পরেছি, মোজা পরেছি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। মাফলার মাথায় দে, মাথায় দে, স্টার্ট দে। কি ফুচকা খাবি বল? জল না দই? আর বাবাই, ওফো, কার কার পছন্দ বলো? হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। যাচ্ছি হচ্ছে মাম্পিদের বাড়ি, নিমন্ত্রণ আছে। এই যে সাজুগুজু করে নিয়েছি। অলরেডি মাম্পি আমাকে দুবার ফোনও করেছে যে কাকিমা কত দূরে কত দূরে। এই তো যাচ্ছি, একটু দেরি হয়ে গেল। আজকে কাজ কাম সকাল সকাল হয়ে গেছে, কিন্তু হ্যাঁ এই একটু সমস্যার মধ্যে ছিলাম, যার জন্য দেরি হয়ে গেল। ওই উড়ে উড়ো ছাই গায়ে আসা বলে না, ঠিক তাই, উড়ো ছাই গায়ে আসা। আর যার জন্য করি চুরি সেই বলে চোর, আমারও ঠিক তাই হয়েছে। চলো মাম্পিদের বাড়ি এসে গেছি।
এই খুব গরম লেগে গেছে, তাড়াতাড়ি রোদের তাপ আছে, যারা বড়ি দিচ্ছে তাদের বেশ ভালো। চলো যাই, আমাকে ফোন করেছিল এত দেরি হচ্ছে কেন, বললাম এই তো আসছি। এই যে সোনার জন্মদিন,
কোথায় গেল আবার? যা
হ্যাঁ ওটা পরে বলে দেবো যে শিল্পা ফ্রিজ খুলছে, আজ মাম্পি সাজুগুজু করেনি কেন কি জানি বুঝতে পারছি না।
রাখছে বলে দাও, সবাই জানো। রাধুনি
রাঁধুনি বাপ্পা দা ওকে রাঁধুনি রেখেছে মেয়ের জন্মদিনে।
ওদিকে দেখাও, পিসিমণি, মা, দিদি, পিসিমশাই, অভি, ও মাস্টারমশাই।
আর এই যে সবাই এসেছে, এনাকে চিনতে পারলাম না।
ওটা ওটা মাস্টারমশাই আমার সোনার, ওটা আমার পিসিমণি, ওটা আমার পিসিমশাই, এটা আমার দিদি, এটা আমার মা, এটা আমার কাকিমা।
ও হ্যাঁ, আচ্ছা শিল্পা, শিল্পাকে শিল্পাকে সবাই চেনে, এগুলো সব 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 হ্যাঁ।
আর এগুলো সব ছেলেপিলে আমার। আর এগুলো সব আমার মেয়ে, এতগুলো মেয়ে। আর ওই যে একটা বিরাট ছেলে। বিরাট
আর বান্ধবীরা সোনাকে গিফট দিয়েছে।
ওরা লোকে দিবি না কেউ।
ও এক্সপার্ট একদম আমাদের মাম্পি রানী, আমার কোনো চিন্তা নাই।
এই দেখো জিরা রাইস,
এটা জিরা রাইস করেছে, এটা ফ্রাইড রাইস।
এটা ফ্রাইড রাইস,
এই হ্যাঁ ঢাকনাটা খোল, দেখাতে পারছি না। এটা ফ্রাইড রাইস, আচ্ছা এটা স্যালাড, পায়েস, আচ্ছা
এটা স্যালাড, এটা পায়েস, তারপরে এটা আছে তোমার শাক, সবুজ শাক,
এটা শাক, সবুজ শাক, শাকের ঘন্ট যাকে বলে আর কি।
শাকের ঘন্ট এক কথা। এটা হচ্ছে চানা পনির, একদম রেড কাউ।
আর এটা পনির, চানা পনির, রেড কাউয়ের। বাবা, এই যে যে না আসবে সে মিস করবে জানো।
তো এটা এক বড়। তারপরে এখানে ভেজ ডাল, এদিকে পাঁপড়, এদিকে চাটনি, ফ্রুট চাটনি, এটা চিকেন, চিকেন চিকেনের চটপটা।
এটা ভেজ ডাল, এদিকে পাঁপড়, চাটনি, আর ওটা কি, ওটা কি করেছিস? আর চিকেনের চটপটা করেছে, চটপটা না বল মাম্পি, এ শিল্পা।
ওদিকে বাইরে আছে তোমার আইসক্রিম, ফ্রিজে ঢোকানো দই,
বাইরে আইসক্রিম আর দই, আর এখানে বেগুনি ভাজছে, এখানে বেগুনি ভাজছে মাম্পি।
হজমোলা। এ দেখো বেগুনে হয়ে গেছে কটা।
এ তো হয়ে গেছে, কটা হয়ে গেছে আর কটা ভাজছে। আর রেড কাউয়ের, এই আমাদের পাড়াতে জানিস, সোনা happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday সোনা, হ্যাপি বার্থডে টু you. দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
একটু বাবাকে খাই দাও, মাকে খাই দাও, শোনা খাই দাও মাকে বাবাকে। অল্প করে দাও, মেলা দিও না গলায়।
দাঁড়া, স্ক্রিনশট তুলে নে।
ছবি তোলার জন্য একটু মাকে খাই দাও তুমি।
দাঁড়া, ওর ছয়ের মতো।
হ্যাঁ, মাকে খাই দাও, মাকে খাই দাও একটু।
ও গরম করে না, ও গরম করে না।
ও বাবা, ওর গালে লেগে গেছে, ওকে আগে একটু দে।
খাও, ভালো করে খাও, শুধু ভালো করে খাও, আমাকে ধুয়ে হবে আবার, আমাকে কষ্ট করতে হবে আবার।
হ্যাঁ
অভিদা তুমি যাও
এই অভি আসো, তুমি
বলো।
যাও যাও
এই তো তোলো, দাও না, দাও দাও, বাচ্চা
ফোনটা ধরো,
না দাদা,
তুমি বাচ্চাদের দাও, সবাইকে দাও,
যাও যাও যাও।
কেটে
ফোনটা দাও,
বাচ্চাদের দাও,
বাচ্চাদের দাও,
ফোনটা দাও, তুমি যাও, তুমি যাও, তাই তুমি যাও, তুমি যাও, তুমি যাও স্যার।
তুমি বাচ্চাদের দাও।
বল হ্যাপি বার্থডে টু you.
মা যান, মা যান।
না না থাক,
না না,
একটু খাই দে, একটু খাই দে।
সবাই একটু একটু খাই দাও না, ফটাফট দিয়ে দাও, সবাই সবাই একটু একটু দাও না, ভিডিও হচ্ছে সমানে এদিকে।
সবাই একটা করে দাঁড়ান, একটা করে ছবি তুললে। হুম, অত ভিডিও করলে রিল করতে পারবো না তো।
ও চিপট হয়ে গেছে, ওই চিপট হয়ে গেছে।
ওটা দাদা
আয় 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 আয়,
অত না, একটু খাও, একটু খাও না,
খেতে তো হবে। আচ্ছা অল্প খা।
একটু নাও, একটু নাও, একটু নাও।
একটু নিতে হয়, ও খা একটু।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এইটুকু দে, এইটুকু ঠিক আছে।
থাক থাক,
এ অভিদা ডাকছে পাখির মতন, আয় আয়।
খেয়েছিস? নে হাঁ কর।
সেই ইংলিশ পড়ানোর মতো হচ্ছে নাকি? এই পড় তাড়াতাড়ি, খেতে বলছে তাড়াতাড়ি খা।
হয়েছে, দাও।
গলায় আটকে যাবে।
ও আর খেতে পারলো না এটুকু।
অফ কত?
আহারে বেচারা, ওদেরকে দিয়ে দে।
উঠে তাড়াতাড়ি তোলো, পিছনে রেখে দাও, রেখে দাও, যাও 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 যাও, সাইডে দাঁড়াও, যাও পাশে গিয়ে দাঁড়াও, যাও যাও, তুমি দিদিকে দাও,
একজন একজন করে দাও, আর একজন করে দাও।
বিড়াল দেখো, এই এই দেখো একটা, এই যে এখানে দুটো, ওই যে ওখানে একটা। দেখেছো কত বিড়াল খেতে বসেছে, খাচ্ছে। আর ওই বাচ্চাটা পরে আসলো, ওকে পাতা দিস নে, পাতা,
ও সব খাবি তো? এই
ও কেক খাচ্ছে। এই যে
শোনা শাক অল্প অল্প সবাই খাচ্ছে, তোমাকে চাই না বলো, তুমি খাও শোনা।
ডাল দিব দি, পাপড় দিয়ে দাও।
এরা খাচ্ছে, আমি একটু বসি, বাচ্চাদের হয়ে গেলে তারপরে আমরা দেরি করেই খাবো। অনুষ্ঠান বাড়ি বলে কথা। চলো, আজকে কিন্তু ঠান্ডা পড়েছে, আমি চাদর আনিনি, কান্তিবাবু দোকানে যাওয়ার আগেই আমি ভিডিও করবো বাড়ি। আইসক্রিম সব বাচ্চারা খাচ্ছে।
যে মা ছিল
এই কালকেও আসবি এই বাড়িতে, সব রেড কাপের আইসক্রিম দেবে, তোর জেম্মা দেবে সব। এই মাম্পি ঠিক বললাম?
এই দিকে অভিমে নে,
এ কালকেও আসবি, সব দেবে একটা করে আইসক্রিম। সকালবেলায় উঠে চলে আসবি, একটা করে দেবে সকলকে।
সকালবেলা আইসক্রিম খাবে দিয়ে
এ হয় বিমানের নাতি
হ্যাঁ ওই তো সব। হ্যাঁ এটা বিমানদার নাতি বিরাট, আমাদের পাড়ায় বাড়ি, বলছে তোমাদের পাড়া তো আমাদের পাড়ায় নয়।
ভালো করে তোলো, আইসক্রিম ভালো করে তোলো।
এই এখানে আয়, সবার থেকে বড় সদস্য। এই তোর বাবা বকবে না আইসক্রিম খেলে? কই দেখি দেখি দেখি, আইসক্রিম খেলে বাবা বকবে না?
দাঁতটা বের কর দেখি, আইসক্রিম খেয়ে দাঁতটা কেমন হলো, ওইদিকে দাঁতটা দেখা।
দেখি দাঁত দেখি, দাঁত দেখি।
হ্যাঁ
বাহ গুড, দাঁতে পোকা নেই, বাহ গুড বয়।
ওই কান্নাই গলে গেছে।
ঠান্ডায় গলে গেছে কে? কে গলে গেছে গো? ঠান্ডায় কে গলে গেছে?
ইয়ে অনু।
এই দেখো আমরা এবার খেতে বসেছি। প্রথমে ফ্রাইড রাইস আর বেগুনি, চানা মাটার, চানা পনির, আর সরি চানা মাটার বললাম, তারপর ডাল, জিরা রাইস, ডাল, বেগুনি, শাক ভাজা, তারপরে আমার ক্যামেরার ব্যাটারি ডেথ, তারপর শাক ভাজার পর ছিল চিকেন কষা, চাটনি, পাঁপড়।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে মাস্টার পাড়া, মাস্টার পল্লী, মাস্টার পল্লীর ভিতর দিয়ে যাচ্ছি।
তো প্রত্যেকটা রান্না এক্সিলেন্ট হয়েছে, সেটাই আমি বলছিলাম। কিন্তু কি বলতো, আমি হাঁটছি রাস্তা দিয়ে, কিন্তু আমি মানে ভয়েস দিতে পারছি, দিতে বাধ্য হলাম, কারণ তোমাদের সাথে কথা বলতে বলতেই হাঁটছিলাম, কিন্তু পাশ থেকে না গান আসছিল। তো যাই হোক, কপিরাইটের ভয়ে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আর এই পাড়াটা হচ্ছে মাস্টার পল্লী। তো সমস্ত শিক্ষিত ভদ্র পলাশীপাড়ার মাস্টারমশাইরা এখানে থাকেন। সত্যি কথাই পাড়াটা ভীষণ ভালো, খুব ছিমছাম, মানে এক কথায় যেটাকে বলে পিএনপিসিটা নেই। হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই পাড়াতে আমি বহুদিন ধরে আমার ছেলেকে পড়াতে দিতে আসতাম তিয়াশাদের বাড়িতে। তো যাই হোক, বাবলু স্যারের কাছে আমার ছেলে পড়েছে ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত। তো আজ পর্যন্ত কেউ কোথাও বলতে পারেনি যে পিয়াসের মা এরকম বা পিয়াসের বাবা এরকম বা পিয়াস এরকম। এখন ইদানিং শুনতে পাচ্ছি এত কিছু, কিন্তু আগে কোনোদিনই এই ধরনের কথা কেউ বলেনি। তো হ্যাঁ, জীবনে চলতে গেলে কিছু কাঁটা আসে, সে কাঁটাগুলোকে সরিয়ে ফেলতে হয় এবং সবার কথায় যদি গুরুত্ব দিতে যাই, নিজের গুরুত্বটা কমে যায়। তো আগাছাদের কথাতে গুরুত্ব না দেওয়াই ভালো। তো চলো, হাঁটি হাঁটি পা পা করতে এসে গেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।